বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখনও পর্যন্ত অপরিবর্তিত রয়েছে, তবে সর্বশেষ সিটি স্ক্যান রিপোর্ট স্বাভাবিক এসেছে বলে জানিয়েছে মেডিকেল বোর্ড। এর আগে খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতির উন্নতি না হওয়াতে দুই দফায় পিছিয়েছে বিদেশে যাওয়ার সিদ্ধান্ত। বিএনপি চেয়ারপারসনের উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্য যাওয়ার সংশোধিত তারিখ ছিল রোববার, তবে মেডিকেল বোর্ড সিদ্ধান্ত না দেওয়ায় তা আপাতত স্থগিত রাখা হয়েছে। বাতিল হয়েছে মঙ্গলবারের এয়ার অ্যাম্বুলেন্সের শিডিউলও। বিএনপি মহাসচিব বলছেন যে এই ব্যাপারে চিকিৎসকরাই সিদ্ধান্ত নেবেন। আপাতত এভারকেয়ার হাসপাতালে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন খালেদা জিয়া। আর তার চিকিৎসার এই কর্মযজ্ঞ তত্ত্বাবধান করছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জুবাইদা রহমান। সোমবার দুপুরের পর এভারকেয়ারে আসেন তিনি। মেডিকেল বোর্ডের সঙ্গে সার্বক্ষণিক চিকিৎসা ব্যবস্থাপনার পাশাপাশি সিদ্ধান্ত গ্রহণেও ভূমিকা রাখছেন পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান। দর্শক, এ বিষয়ে একটু বিস্তারিত তথ্য জানতে আমরা এই মুহূর্তে এভারকেয়ার হাসপাতালের সামনে যেতে চাই। সেখান থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী তাজনুর ইসলাম। তাজনুর, সেখানকার সর্বশেষ কি তথ্য আছে আপনার কাছে এবং রাতে কোনো ব্রিফিং হওয়ার সম্ভাবনা দেখছেন কিনা?
প্রথম বিষয় হচ্ছে রাতে কোনো ব্রিফিং হওয়ার সম্ভাবনা আমরা আপাতত দেখছি না, কারণ এখন পর্যন্ত যেমন গতকালকে একটি ব্রিফিং হয়েছিল, সেটি একটা আপডেট ছিল, সিটি স্ক্যানের যে আপডেটটি, সেই আপডেটটি গতকালকে রাতে ছিল, যার কারণে সেই তথ্য সংবাদকর্মীরা পেয়েছিলেন। তবে আজকে এখন পর্যন্ত সেরকম কোনো লক্ষণ বা সেরকম কোনো তৎপরতা আমাদের চোখে এখন অবধি পড়েনি। আপনি যেমনটি বলছিলেন যে ডাক্তার জুবাইদা রহমান তিনি দুপুরের পরে হাসপাতালে এসেছিলেন, সার্বক্ষণিকভাবে তিনি খোঁজখবর রাখছেন খালেদা জিয়ার চিকিৎসার যে সার্বিক কার্যক্রম, মেডিকেল বোর্ডে যে সমস্ত চিকিৎসকরা রয়েছেন দেশি বিদেশি সব মিলিয়ে সবার সঙ্গে তিনি সমন্বয় করছেন কিংবা সেই সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় তিনি একটা বিশেষ ভূমিকা রাখছেন, সেই কথা আপনিও বলছিলেন। 11টার কিছু পরে, অর্থাৎ রাত 11টার কিছু পরে তিনি হাসপাতাল থেকে বেরিয়ে গিয়েছেন, আমরা সেটা দেখতে পেয়েছি, যার ফলে রাতে নতুন করে কোনো তথ্য যুক্ত হবে কিনা সেটি নিয়ে এক ধরনের সংশয় রয়েছে। তবে তথ্য প্রাপ্তির অপেক্ষায় আমরাও রয়েছি। বিশেষ করে যেই একটা সুখবর গতকালকেই পাওয়া গিয়েছিল, সিটি স্ক্যানের রিপোর্ট স্বাভাবিক এসেছে, কিন্তু তারপরেও এই যে তাকে বিদেশে নেওয়ার যে প্রস্তুতি, দফায় দফায় তার বিদেশ যাত্রা পিছিয়ে যাওয়ার যে ব্যাপারটি, সেই সব কিছু মিলিয়ে নানা রকম প্রশ্ন তৈরি হয়েছে মানুষের মনে, জানার আগ্রহ তৈরি হয়েছে যে সবশেষ তিনি আসলে কেমন রয়েছেন। তবে খুব স্বাভাবিকভাবেই এটি খুব স্পষ্ট রকমেরই একটি ধারণা পাওয়া যায় যে হয়তো বিদেশে যাওয়ার মতো শারীরিক যেই সক্ষমতা প্রয়োজন সেরকম শারীরিক সক্ষমতা হয়তো তিনি এখনও অর্জন করতে পারেননি, সেটির জন্য হয়তো আরও খানিকটা সময় প্রয়োজন। সেই কারণেই সেই যাত্রাটি দফায় দফায় পেছাচ্ছে। তবে দলের তরফ থেকে যখন আনুষ্ঠানিকভাবে আমাদেরকে জানানো হবে, নিশ্চয়ই আপনার মাধ্যমে দর্শকদেরকেও আমরা সেই তথ্যগুলো জানাতে পারবো।